নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। দক্ষিণ কলকাতা বসিরহাট দুই তৃণমূল প্রার্থীর মনোনয়ন বাতিল চেয়ে বিজেপির দাবি ধোপে টিকল না কমিশনে। মমতার লজ্জিত হওয়া উচিত। সন্দেশখালীতে নারী নির্যাতন তৃণমূলের নৃশংসতার নজির, শাহ। লেফট রাইট লেফট কেন্দ্রে কল্যাণ লাভ ঘাসফুলের, পদ্ম কি জয় শ্রীরামপুর বানাতে পারবে? সব জানেন দীপ্সিতা। ইন্ডিয়া দেশের সরকার গঠন করলে যোগ দেবে না তৃণমূল, বাইরে থেকে সমর্থন করবেন, অবস্থান জানালেন মমতা। ষষ্ঠ দফার প্রচারে আবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। দুদিনে মোট ছটি সভা করবেন, কোথায় কোথায়? জেলবন্দি খলিস্তানি নেতা অমৃতপালের মনোনয়ন গৃহীত কমিশনে, কি রয়েছে তার হলফনামায়? দিদি নাম্বার ওয়ান এর শুটিং চলছে হুগলিতে। রচনার বিরুদ্ধে বিধি ভঙ্গের অভিযোগ করলেন লকেট। হাওড়া স্টেশনে মহিলার পেটে ছুরি মেরে খুন, অভিযুক্ত তেড়ে গেলেন অন্য যাত্রীদের দিকেও। বিজেপির মতো চোর পার্টি আর একটাও নেই, সারা দেশ বুঝতে পারছে চিজ ক্যা হ্যায়, বললেন মমতা। আরে কল্যাণ ব্যানার্জি শরম করো, ধনখড়কে নকলনবিশি কাণ্ডে তৃণমূল প্রার্থীকে খোঁচা শাহের। নীরজ পান্ডের খাঁকিতে নতুন সংযোজন সোলাঙ্কি, জোর কল্পনা টলিপাড়ায়। বাংলাদেশে আলাদবানু স্বস্তিকা ছবিতে তিন চরিত্রে তার নায়ক শরীফুল রাজ। দ্রাবিড়ের পরে কি ধোনিদের দলের কোচকে চাইছে জয় শাহের বোর্ড? জবাব দিল চেন্নাই। ঘরের ছেলের ব্যাটই ভরসা রাজস্থানের, বুধবার পাঞ্জাবের বিরুদ্ধে উঠল মাত্র একশো চুয়াল্লিশ রান। সোনা জিতেও স্বপ্ন অধরা নীরজের, অলিম্পিক্সের পর প্রথম ভারতে নেমে থামলেন নব্বই মিটারের অনেক আগে।